ঠিক তাই, এটাই হয়তো প্রতিদান। পরপুরুষের সাথে রাত কাটিয়ে সেই ছবি তুলে পাঠান স্বামীকে।
ঠিক তাই, এটাই হয়তো প্রতিদান। পরপুরুষের সাথে রাত কাটিয়ে সেই ছবি তুলে পাঠান স্বামীকে। এতে পরিবারের সম্মানহানি হয়েছে, তাই স্ত্রীর মায়া ত্যাগ করে জীবিত স্ত্রী শ্রাদ্ধ করল স্বামী। জানা গেছে, দীর্ঘ 16 বছর সংসার করার পর পরকীয়া সম্পর্কের জেরে দুই সন্তান রেখে অন্য ছেলের হাত ধরে পালিয়ে যায় স্ত্রী, আর সেখানেই শুরু করেন নতুন সংসার। এদিকে দুই সন্তানকে নিয়ে শ্রমিকের কাজ করে সংসার চালিয়ে যাচ্ছেন যুবক। এ পর্যন্ত সব ঠিকঠাক থাকলেও যুবকের দাবি, নতুন স্বামীর সাথে সংসার শুরু করেছে স্ত্রী, আর সেখান থেকে বিভিন্ন ধরনের অশ্লীল ছবি পাঠাতো স্ত্রী। এতে আমাদের পরিবারের সম্মানহানি হচ্ছে, আর এই অভিমানে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী। ঘটনাটি ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড় আলতা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের হরিণ খাওয়া সংলগ্ন এলাকার। শান্তি রায় দুই ছেলের মা। দীর্ঘ ১৬ বছর আগে বিয়ে হয় প্রদীপ রায় নামের এক যুবকের সাথে। এরপর দুই সন্তান রেখে পরকীয়া সম্পর্কের জেরে অন্য ছেলের হাত ধরে পালিয়ে যায়, আর সেখান থেকেই বিভিন্ন ধরনের ছবি পাঠাতো স্বামীকে, যার কারণে অভিমানে রীতি মেনে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী। যুবক ও এলাকাবাসীদের দাবি, সমাজে পরকীয়া সম্পর্কের জেরে পালিয়ে যাওয়ার ঘটনা দিন দিন বেড়ে চলেছে। এসব ঘটনা যাতে আর না ঘটে, যার কারণে যুবকের এই জীবিত স্ত্রীর শ্রাদ্ধানুষ্ঠান।
আমি তো শিলিগুড়িতে ছিলাম। শিলিগুড়িতে থাকার কারণে আমার স্ত্রী বলতেছে আমি শিলিগুড়ি যাব, শিলিগুড়ি যাব, কাজ করব বাসা বাড়িতে, আমার ঋণ বাড়ি অনেক হয়েছে। ঠিক আছে ভালো, আমি নিয়ে গেলাম। নেওয়ার পরে স্ত্রী বলতেছে ঠিক আছে কাজ যদি হয় আমি করব, হ্যাঁ করব। তো আমি বাসা বাড়ি দেখছিলাম, বাসা বাড়ির মানে আমি আমার মাকে বলছি কি, মা আমাকে ফোন করছিলাম, মা আমার তোর বউ আর বাসা বাড়িতে কাজ করতে চাচ্ছে, সে কাজটা ও মানে করবে কি করবে না। আমার মা বলছে বাবা এই কাজ করতে দিস না, বাড়িতে যেখানে আছে সেখানে থাকুক, বাচ্চা কাচ্চা আছে, স্কুল আছে, সে ভালোভাবে পড়াশোনা করবে নাকি, এরকম বাসা বাড়ি করলে মানুষ খারাপ বলবে। আমি করতে করতেছি, তোমার মা করতেছে করতেছে, কিন্তু বউকে জীবনও এখানে আনিস না। ঠিক আছে ভালো, তো বাদ দিলাম। আমি মনে মনে এমনি আমার স্ত্রীকে বলছি এই আছে কাজ আছে, তুমি ধৈর্য রাখো। তখনও ওকে বলছিলাম এই কাজটা বড় প্রশ্ন নয়, বাচ্চা কাচ্চা আছে, বাড়িঘর আছে, ঠাকুর টুকুর আছে, অনেক আছে। আরে পয়সা, মানুষ পয়সা চায় তো পয়সা পাই, মানে করে পয়সা নিছি দিব কি দিব তো, এখন আমাদের পয়সাটা রোজগার করব দিব, আমি করি, তুমি বাসা বাড়িতে না খেয়ে এখানে থাকো, আমি নিজে কাজ করব, আমি নিজে কাজ করবো, তোকে পয়সা দিব, তুই পাঠাই দিস।
তখনও বলছিলাম, আমার মার কাছে বলছিলাম না মা, আমাকে এত টাকা দরকার, আমাকে দিবি? মা বলছে হ্যাঁ দিব, তুমি বউকে নিয়ে বাড়ি চলে যাও। হ্যাঁ বলছিলাম, মা বলছে, মা শিখে নিয়েছিল, ঠিক আছে 70-70 হাজার টাকা আমি তোমাকে দিব, তুমি বউকে নিয়ে বাড়ি চলে যাও। কি ও মানলো না, ও বললো কি, শ্বশুর বাড়ির থেকে ফোন করলাম, এই মা তো এটা বললো কথা, আমি টাকা তুই কার কথা কী নিস নিস চাই সেটা আমি জানি না। হ্যাঁ
আচ্ছা, আপনাদের সে তো চলে গেছে, তো বাড়ি থেকে কিছু নিয়ে গেছে?
হ্যাঁ, বাড়িতে কিছু নিয়ে যায়নি বলতে কি, ওই যে বন্ধন, হ্যাঁ টাকা পয়সা বলতে কি বন্ধন 1,20,000 টাকা উঠাইছিল, সেটাও তো আমি জানি না, আমি হিসাব নেই নেই, হ্যাঁ নেই নেই।
কোনো টাকা, কোনো টাকা পয়সা, গয়নাগাটি?
তার সাথে আবার ওই কার কাছের থেকে 20,000, 10,000, 15,000, কারোর 8,000, মানে যার যেমন পাইছে তার তেমন উঠাইছে, ওটাই নিচ্ছে, সেটাও আমি হিসাব নেই নেই। আমি কিন্তু হিসাব নেই না, আমি ওকে, আমার স্ত্রীকে আমি এত ভালোবাসি, মানে মনে প্রাণে ভালোবাসি, কিন্তু এতটা ও আমাকে আঘাত দিয়ে চলে গেল, বাচ্চাকে শ্বশুর বাড়িতে রাইখে। আমি শিলিগুড়িতে ছিলাম, সেই শিলিগুড়িতে হওয়ার পরে আমাকে না বুঝে না জানে আমি এতবারই ফোন করলাম। বুধবারের ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু বুধবারের ঘটনা, আমি কিন্তু বুধবারে শিলিগুড়িতে ছিলাম। এই আমার ছেলেগুলা ও শ্বশুর বাড়িতে ছিল, আমার শ্বশুর বাড়িতে ছিল, ও দাদু বাড়ি।
সাঁকরাইলের বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রের রহস্যজনক মৃত্যুর ঘটনায় সাঁকরাইল থানার পুলিশ মামলা শুরু করলো।
সাঁকরাইলে বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রের রহস্যজনক মৃত্যুর ঘটনায় সাঁকরাইল থানার পুলিশ খুনের মামলা শুরু করল। মৃতের পরিবারের লোকেরা আজও অভিযোগ করেন যুবক সাঁতার জানত, তাই কোনোভাবেই জলে ডুবে মৃত্যু হতে পারে না, এটা খুনের ঘটনা হতে পারে। তারা কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করেন। হিমাচল প্রদেশের হামিরপুরের যুবক কপিল কুমার, বয়স 21, মাস দেড়েক আগে সাঁকরাইলের একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে নেভির মেরিন সংক্রান্ত একটি 6 মাসের কোর্সের জন্য ভর্তি হন। খরচ হয় 8 লক্ষ টাকা। এক মাস ওই কলেজে ক্লাস করেন। গত শনিবার রাখি বন্ধনের দিনে কলেজের মধ্যে ড্রাইভিং পুলে তাকে ভেসে থাকতে দেখা যায়। পরে তাকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এরপরই ঘটনার তদন্তে নামে সাঁকরাইল থানার পুলিশ। তারা কলেজে গিয়ে আধিকারিক এবং নিরাপত্তা কর্মীদের সঙ্গে কথা বলার পাশাপাশি কলেজ চত্বরে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। কপিলের বাড়িতেও খবর দেওয়া হয়। রবিবার তার বাড়ির লোকজন হাসপাতালে ছুটে আসেন। তারা মৃতদেহ দেখে সন্দেহ প্রকাশ করেন। তাদের অভিযোগ, যেহেতু কপিল সাঁতার জানত, তাই জলে ডুবে মৃত্যু হতে পারে না। তাদের অভিযোগ, কলেজ কর্তৃপক্ষ তাদের কোনো সিসিটিভি ফুটেজ হয়তো দেখাচ্ছে না। এমনকি ওই ড্রাইভিং পুলের আশেপাশে ঘটনার সময় কি ঘটেছিল তার সিসিটিভি ফুটেজ দেখতে চাইলে তাদের দেখানো হয়নি। কলেজের কর্মীরা তাদের বলে বেশিরভাগ সিসিটিভি কাজ করছে না। এমনকি ওই ছাত্রের ঘরে যাওয়ার অথবা অন্যান্য বন্ধুদের সঙ্গে কথা বলার অনুমতি দেওয়া হয়নি। এতেই তাদের সন্দেহ, এটা একটা নিছক দুর্ঘটনা, এর পিছনে খুনের চক্রান্ত থাকতে পারে।
আজ সাকরাইল থানার পুলিশের পক্ষ থেকে হাওড়া পুলিশ মর্গে ওই ছাত্রের দেহের ময়নাতদন্ত করানো হয়। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। তবে পুলিশ সূত্রে খবর, কলেজ বিল্ডিং এর ভেতরে বেশ কয়েকটি জায়গায় সিসিটিভি ফুটেজ পাওয়া গেলেও ড্রাইভিং পুলের আশেপাশে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না। তাই কি ঘটনা ঘটেছে তা জানতে ওই ছাত্রের বন্ধুদের এবং আধিকারিকদের জেরা করা হতে পারে। এর আগে কলেজ কর্তৃপক্ষ অসহযোগিতার অভিযোগ অস্বীকার করে। আজ বারবার কলেজের প্রশাসনিক অধিকর্তা অনিন্দিতা চক্রবর্তীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি কোনো কথা বলতে চাননি, ফোন বন্ধ ছিল।
ভাঙড়ে আবারও বড় সড় গাঁজা উদ্ধারের ঘটনা ঘটল এবং গোপন সূত্রে খবর পেয়ে ভাঙড় থানার পুলিশ বাসন্তী হাইওয়ে থেকে একটি সাদা রঙের ট্যাক্সিকে আটক করে।
আবারও ভাঙড়ে গাঁজা উদ্ধার, 4 ব্যাগ ভর্তি গাঁজা সহ আটক 3 তদন্ত পুলিশ। ভাঙড়ে আবারও বড়সড় গাঁজা উদ্ধারের ঘটনা ঘটল। গোপন সূত্রে খবর পেয়ে ভাঙড় থানার পুলিশ ও ভাঙড় ডিভিশনের ডিসি টিম যৌথভাবে অভিযান চালিয়ে বাসন্তী হাইওয়ে বড়ালিঘাট এলাকায় একটি সাদা রঙের ট্যাক্সি আটক করে। তল্লাশি চালিয়ে সেই ট্যাক্সি থেকে উদ্ধার হয় 4টি ব্যাগ ভর্তি বিপুল পরিমাণ গাঁজা। পুলিশ সূত্রে জানা গেছে, কোচবিহার থেকে 4টি ব্যাগ ভর্তি গাঁজা ট্রেনে করে কলকাতার দমদম স্টেশনে নিয়ে আসা হয়। সেখান থেকে একটি সাদা ট্যাক্সি ভাড়া করে উত্তর 24 পরগনার ঘুষিঘাটা এলাকায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন এক মহিলা ও এক ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে ভাঙড় ডিসির পুলিশ টিম ও ভাঙড় থানার পুলিশ যৌথভাবে বড়ালিঘাট এলাকায় ট্যাক্সিটি থামিয়ে তল্লাশি চালায়। তল্লাশিতে 4টি ব্যাগ ভর্তি বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়, যার বাজার মূল্য বিপুল দাম বলে প্রাথমিকভাবে অনুমান করা হয়েছে পুলিশ। এই ঘটনায় ট্যাক্সি চালক সহ মোট 3 জনকে আটক করা হয়েছে এবং ট্যাক্সি গাড়িটিও আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। তবে মাদক পাচার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে এবং পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছেন ভাঙড় থানার পুলিশ।
বর্ধমানের আলমগঞ্জে বাবা বর্ধমানেশ্বরের আজ আবির্ভাব দিবস, আর সেই উৎসবে মেজাজ বর্ধমান জুড়ে। বর্ধমানের আলমগঞ্জে বাবা বর্ধমানেশ্বর আজ আবির্ভাব দিবস। এই উপলক্ষে উৎসবের মেজাজ বর্ধমান জুড়ে। ইতিহাস প্রসিদ্ধ বাবা বর্ধমানেশ্বর বর্ধমানবাসীর কাছে মোটা বাবা নামে পরিচিত। অনেকেই কাটোয়ার ভাগীরথী থেকে বাঁকে করে পায়ে হেঁটে জল এনে মোটা বাবার মাথায় ঢালেন। এই উপলক্ষে রাস্তায় দেওয়া হয়েছে ব্যারিকেড, ভক্তদের বিশ্রামের ব্যবস্থাও করা হয়েছে, খোলা হয়েছে জলসত্র। খুশি ভক্তরা। উৎসব কমিটির সম্পাদক শিবদাস মণ্ডল জানিয়েছে, এবারে আশাতীত লোক সমাগম হয়েছে এবং জেলায় অতিরিক্ত পুলিশ সুপার অর্ক বন্দ্যোপাধ্যায় জানিয়েছে, উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সব ধরনেরই ব্যবস্থা করা হয়েছে।
বাবা টেনেছে তাই এসছি। এবার আমরা বাবা টেনেছে এখানে আর আমরা প্রত্যেকবারই কোনো জায়গা না কোনো জায়গায় যাই, এবার বর্ধমানেশ্বরে আমাদের টেনেছে তাই এসছি আমরা এখানে।
মনোকামনা জানালাম বাবার জন্য। আমাদের লাইনে দাঁড়িয়ে আছে আমাদের অনেক বন্ধুরা, তাদের সঙ্গে গিয়ে জল ঢালবো। প্রত্যেক বছর আসি, অনেক আনন্দ সহকারে আসি আমরা।
কালকে বেরিয়েছি, গাড়ি নিয়ে বেরিয়েছি ফার্স্টে, অ্যান্ড কোথাও স্টে করেছি রাস্তায় রাস্তায়, তারপরে ওখান থেকে হেঁটে সোজা একবারে টানা এখানে এসেছি, কোথাও কোথাও রেস্ট নিয়ে, কোনো কোনো ক্যাম্পে দাঁড়িয়ে। খুব ভালো লাগছে।
আজকের দিনেই ইংরাজি 1972 সালে আজকের দিনেই বাবাকে পাওয়া গিয়েছিল 10ই আগস্ট। তো এবছর যেটা হয়েছে, শেষ সোমবার তো আজকে, আর সোমবারগুলো হচ্ছে বাবার বার। স্বাভাবিকভাবেই বাবার জন্মদিন প্লাস সোমবার, এই দুটো একসঙ্গে হওয়ার ফলে আজকে ভিড়টা একটা সীমাহীন ভিড় হয়েছে। কাল এখনও রাস্তায় অসংখ্য মানুষ আসছেন। ভোর আপনার রাত্রি 12টার পর থেকে জল ঢালছেন মানুষে।
আমাদের ঢালাও পুলিশি ব্যবস্থা রয়েছে। আমাদের গতকাল থেকেই আমাদের অ্যারেঞ্জমেন্ট ছিল। শুধু এখানে না, বিভিন্ন থানা এরিয়ায় যেখান থেকে জল নিয়ে তীর্থযাত্রীরা আসছেন, সমস্ত এনরুট যত থানা আছে সেখানেও আমাদের পুলিশি ব্যবস্থা রয়েছে। ট্রাফিকের আলাদা করে ব্যবস্থা রয়েছে, যাতে যে সমস্ত গাড়ি আসছে বা যা কিছু আসছে তাদের কোনো রকম অসুবিধে না হয়। আপনি দেখছেন এখানে আলাদা করে ছেলেদের এবং মহিলাদের আলাদা লাইন করা রয়েছে এবং খুব সুন্দর সুষ্ঠুভাবে এখন অবধি হয়েছে। আর হয়তো কয়েক ঘন্টার ব্যাপার আছে এবং তার মধ্যে আমরা খুব শান্তিপূর্ণভাবে এই উৎসব এখানে পালিত হবে, সেটা আমরা নিশ্চিত করব।
বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও তীব্র রোদের জেরে কাহিল হয়ে পড়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও তীব্র রোদের তেজে কাহিল হয়ে পড়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। ভ্যাপসা গরমে নাস্তানুবাদ শহরবাসী, একটু একটু করে বাড়ছে তাপমাত্রাও। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দফতরের পক্ষ থেকে জানানো হয়েছে, চলতি সপ্তাহে আবারও বঙ্গোপসাগরের উপর তৈরি হতে পারে নিম্নচাপ অঞ্চল। তার প্রভাবে সপ্তাহের মধ্যভাগে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরের জেলাগুলিতে দুর্যোগ চলতে পারে বৃহস্পতিবার পর্যন্ত। রয়েছে অতি প্রবল বৃষ্টির পূর্বাভাস।
উত্তরবঙ্গের আগামীকাল, আগামী পরশু সব জেলারই অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তারপর 14-15 উত্তরবঙ্গের জেলাগুলোর অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কলকাতাতে আগামী 7 দিন প্রত্যেক দিনই generally cloudy sky with light rain রয়েছে। তৃতীয় দিন অর্থাৎ 12 তারিখে আপনার থান্ডারস্টর্ম তার সাথে রেন হওয়ার সম্ভাবনা আছে। তারপরের দিনও, তারপরের দিন থেকে প্রত্যেক দিনই আছে। 15ই আগস্টে ধরুন যে কলকাতার আবহাওয়া হচ্ছে এরকম, জেনারেলি ক্লাউডি স্কাই, আকাশ মেঘাচ্ছন্ন, তার সাথে দু এক পশলা বৃষ্টি থান্ডারস্টর্মের সাথে।